নেই রাজ্যে কাজ, তাই এক প্রকার বাধ্য হয়েই ভিন রাজ্যে কাজে যেতে হয় বাংলার যুবকদের। আর সেখানে গিয়েই মর্মান্তিক পরিণতি। কাজ সেরে গাড়ির পেছনে করে ফেরার পথে গাড়ি থেকে ছিটকে পড়ে মৃত্যু হলো বাংলার এক পরিযায়ী শ্রমিকের। ঘটনায় বিহার এবং ত্রিপুরার আরও দুজন আহত হয়েছে। জানা গিয়েছে, কালনা থানার অন্তর্গত নান্দাই আশ্রমপাড়া এলাকার বাসিন্দা হারাধন দেবনাথ 4 মাস আগে কাজে গিয়েছিল সেখানে। কোম্পানির কাজ সেরে গাড়ির পেছনেই দাঁড়িয়ে হারাধন দেবনাথ এবং তার দুই সহযোগী আসছিলেন। এমন সময় আচমকাই গাড়ি থেকে ছিটকে পড়েন তিনজন। এমন সময় পিছনে আসা গাড়িতে ধাক্কা লাগে হারাধন বাবুর। স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। জানা গিয়েছে, ঘটনাটি গুজরাটের ভুজ এলাকায় ঘটে। এদিন শনিবার নান্দাই আশ্রমপাড়া এলাকায় মৃত পরিযায়ী শ্রমিকের বাড়িতে শোকের ছায়া। মৃতের স্ত্রী তিনি এদিন জানান, রাজ্যে কাজ না থাকার কারণেই ভিন রাজ্যে গিয়ে এই দুর্ঘটনা ঘটে।
কাজে গেছে।
ওটা কোথায়?
গুজরাট।
আপনার সাথে কখন যোগাযোগ হয়েছে শেষ?
এই আমার সঙ্গে যোগাযোগ হয়নি, ফোনে আমি শুনেছি যে ও অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে জানতে পেরেছেন?
গাড়ি থেকে ছিটকে পড়ে গেছে।
যে কিসের কাজ করতেন উনি?
উনি করতো একটা কোম্পানির কাজ।
আচ্ছা, কতদিন ধরে গেছেন ওখানে?
এই তো 4 মাসে পড়বে।
কেন কোম্পানিতে গেল কেন, কি ব্যাপার?
আবার কোম্পানিতে গেল, আবার সংসারের পরিস্থিতি এরকম, এখন কি করবো?
আচ্ছা, ওই জন্যই গেছে।
হ্যাঁ, 5-6টা মানুষের এখানে তো কাজের পরিস্থিতি ভালো না, এখন কি করবে বসে থেকে।
না। ওনার নাম?
ওনার ভালো নাম হচ্ছে হারাধন, হারাধন দেবনাথ।
আপনি কে হন?
আমি তার বউ।
আচ্ছা, অন্য আপনার বাচ্চা কাচ্চা কজন হচ্ছে?
আমার এক ছেলে এক মেয়ে, শ্বশুর শাশুড়ি আছে।
আচ্ছা।
আর 5টা মানুষ তো পেট চালাতে হয়।
আচ্ছা,
আবার ওইখানে থেকে কি করবে?
ওই জন্য উনি পরিযায়ী শ্রমিক, তাই তো?
ছেলে একটা কাজ করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিযায়ী শ্রমিক।
আচ্ছা, এখন কবে কখন আসবে বা ফিরবে কিছু খবর?
হ্যাঁ, এখন কবে আসবে আমি কি করে বলবো? এখন তো বলছে লাস্ট সেই আসছে আসছে বলছে, এখন কখন আসবে না আসবে।
আপনার নাম?
রত্না দেবনাথ।
এটা কোন জায়গা?
নান্দায়।
কালনা থানা, তাই তো?
হ্যাঁ।
বাবা ছিল, নাম হারাধন দেবনাথ।
আচ্ছা। আচ্ছা।
আমি তার পুত্র অমিত দেবনাথ।
আচ্ছা,
আমার একটা বোন আছে, 24 বছর বয়স তার।
কি হয়েছিল খবর কি পেলে?
হয়েছিল গুজরাটে কাজে গেছিলো সে।
আচ্ছা।
তো ওখানে একটা ফ্যাক্টরিতে কাজ করতো।
আচ্ছা।
তো ওখানে তো যেহেতু আমাদের দারিদ্র্য, আমরা খুব অবস্থা আমাদের খুব ভালো না একটা, তো যার জন্য বাইরে কাজ করতে গেছিলো গুজরাটে।
হুম হুম
তো ওখানে আসার পথে যখন আসছিলো, তখন আসার পথে ওই গাড়ি করে, যে গাড়ি করে কোম্পানির গাড়ি করে আসতো, কোম্পানির গাড়ি করে আসার সময় ওই গাড়ির পেছনে ঝুলে ঝুলে আসে বাবা।
হুম। আচ্ছা।
এবার ঝুলে ঝুলে আসার পথে ওখান থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে গাড়ির সাথে ধাক্কা খেয়েছে, পড়ে গিয়ে একটা হাত গেছে, প্লাস হসপিটালে নিয়ে যাওয়ার সময় বাবা মারা গেছে। তো আমাদের আরও দুজন ছিল, একজন ত্রিপুরা ছিল, একজন বিহারের ছিল।
আচ্ছা, এরকম আর কজন এরকম গাড়ি থেকে পড়েছে?
আর ঘটনাটা হচ্ছে গুজরাটে ভুজে।
ওনারা? আচ্ছা, এখন উনি কোথায়?
এখন উনি আসছে গাড়ি করে, অ্যাম্বুলেন্স করে ওই কোম্পানি থেকে আমরা ফোন করেছি পাঠানোর জন্য। তো ওরা এখন আসছে।
আচ্ছা।
ওরা আস্তে আস্তে পরশু দিন সোমবার লেগে যাবে।
আচ্ছা, উনি কতদিন আগে গেছে মোটামুটি?
4 মাস মতো হয়েছে ওরা উনি বাবা গেছে কাজে।
আপনি ছেলে, তাই তো?
আমি ছেলে, অমিত দেবনাথ।
আপনার নাম?
আমার নাম অমিত দেবনাথ।
এটা কোন জায়গা?
এটা নান্দাই, আমরা নান্দাই আশ্রমপাড়াতে বলি।